ভাই ভালো করে বাঁধে নেন, বাঁধে নেন।
পোলাটা কানা আছে কানা।
মানে আমরা ওইখানে রাস্তা দাঁড়িয়ে আছি, তো মানে ট্রাকের মানে অনেক শব্দ করলো, অথচ আমরা ওই জায়গায় ছিলাম, কোনো শব্দ করার মতো কোনো কিছু নাই। তো হঠাৎ করে শব্দ হয় কেন?
প্রচুর শব্দ হয়েছে তো।
দেখলাম যে এগুলো পড়িয়েছে, তো মানুষ বলতেছে সামনে রুটির গাড়ি। আমরা তো ওইভাবে খেয়াল করি নাই।
এগুলো কি কোম্পানি ফেরত নেবে? ফেরত নেবে?
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি ভালো আছি ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে রুটি, তো এই রুটির গল্পটাই করবো আপনাদের সঙ্গে। পুরো রাস্তায় শুধু রুটি পড়ে রয়েছে। আসলে এইরকম রুটি ফেলে ফেলে গেছে কি, এই জিনিসটাই আমরা মূলত খুঁজতেছি। তো খুঁজতে খুঁজতে আমরা সন্ধান পেলাম যে আমাদের সামনে একটা রুটির গাড়ি রয়েছে। তো আমরা তাকে ধরতে যাচ্ছি এবং তাকে আমরা মানে এই জিনিসটা থেকে তাকে সাবধান করবো যেন সুন্দরভাবে তার রুটিগুলো নিয়ে যাইতে পারে। কারণ এরকম যে কত রুটি রাস্তায় পড়ে আছে আমরা আসলে নিজেরাও জানি না। তো আমাদের সামনে এরকম রুটি দুই তিনটা পড়ে গেল। তো আমরা মূলত এই রুটি নিয়ে এই ভ্যানটার খোঁজ করলাম। তো আমরা ভ্যানটা নাগাল পেয়ে গেলাম এবং তাদের সাথে কথা বলবো, আপনারা একটু শুনেন।
না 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 বাবু, এ বাবু কটা ফেলাইছো? রুটি নিয়ে যাও।
তোমার রুটি রাস্তার অ্যাক্সিডেন্ট করে এসেছে, খালি গাড়ি। এই যে রুটিতে ব্যাপার
তোরা না ঢোলা করে তবলে অঙ্কে পারি না। এই
ভাই ভালো করে বাঁধে নেন, বাঁধে নেন, ভালো করে বাঁধে নেন।
আমরা
পোলাটা কানা আছে কানা।
মানে আমরা ওইখানে রাস্তা দাঁড়িয়ে আছি, তো মানে ট্রাকের মানে অনেক শব্দ করলো, অথচ আমরা ওই জায়গায় ছিলাম, কোনো শব্দ করার মতো কোনো কিছু নাই। তো হঠাৎ করে শব্দ হয় কেন?
প্রচুর শব্দ হয়েছে তো।
দেখলাম যে এগুলো পড়িয়েছে। তো মানুষ বলতেছে সামনে রুটির গাড়ি। আমরা তো ওইভাবে খেয়াল করি নাই।
এগুলো কি কোম্পানি ফেরত নেবে? ফেরত নেবে?
না, এটা ফেরত
ফেরত নেওক বা না নেওক, যাই হোক ওনার জিনিস দিয়ে দিছি, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, ফেরত নেবেন।
তাহলে ঠিক আছে ভাই, দেখি শুনি যান।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
রুটি দুইটা ফেরত দেওয়ার মধ্যে যে আমরা খুব ভালো একটা কাজ করছি বিষয়টা কিন্তু এমন না। বিষয়টা হচ্ছে যে রুটি দুইটা নাও আমরা ফেরত দিতে পারতাম, কিন্তু আমরা আমাদের যে চেষ্টাটা ছিল যে আমরা তাকে সচেতন করব এবং তাকে আমরা ধরবো এবং তাকে বলবো যে আর যেন রুটি না পড়ে, এজন্য মূলত তার কাছে আসা এবং তাকে এই বিষয়টা জানানো। কারণ সে যদি জানতো তাহলে তার রুটি এইভাবে পুরো রাস্তায় ফেলে দিয়ে আসতো না। তার অনেক রুটি পড়ে গেছে মূলত এই ভ্যানের, যাই হোক কোনো একটা ব্যাগ থেকে বা কোনো একটা এরকম কেটস থেকে। তো আমরা তাকে সচেতন করলাম এবং সে সুন্দর করে বাঁধলো এবং সুন্দরভাবে সে তার গন্তব্যে চলে গেল। তো যাই হোক, কাজটা করে দিয়ে খুব ভালো লাগলো। যদি বা রুটি ফেরত দেওয়াটা যে খুব ভালো কাজ করছি এমনটা কিন্তু না। আমার কথা হচ্ছে যে তাকে সচেতন করলাম যাতে নেক্সট টাইম আর রাস্তাতে রুটিটা না পড়ে, ও যেন সুন্দরভাবে তার জিনিসগুলো নিয়ে যেতে পারে। তো যাই হোক, ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো দিন। আসসালামু আলাইকুম।